Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, এই ভিডিওতে যে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা আলোচনা করব সেটা হলো এই যে বর্তমান যে প্রাইমারি রিক্রুটমেন্ট শুরু হয়েছে, তো এখানে ইন সার্ভিস শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তো তারা এখানে পুনরায় পার্টিসিপেট করতে পারবেন কিনা। তো একজন ইন সার্ভিস টিচার, তো উনিও কিন্তু এই প্রশ্নটা করেছেন। তো এটা অনেকেরই কিন্তু প্রশ্ন। তো যিনি প্রশ্নটা করেছেন উনি যেটা বলছেন যে দু হাজার সতেরো টেট পাস উনি এবং উনি ইন সার্ভিস, তাহলে উনি কি এখানে পার্টিসিপেট করতে পারবেন? তো দেখো, তো এটা শুধুমাত্র দু হাজার সতেরো টেট পাস বলে কথা না, একদম দু হাজার চোদ্দো থেকে দু হাজার বারোর যে ক্যান্ডিডেট, তো তাদের এখনও পর্যন্ত টেট পাস সার্টিফিকেট অবশ্য দেয়নি। তো যাই হোক, তো সে চোদ্দো হোক সতেরো হোক আর যাই হোক না কেন, তো একটাই বিষয়, তো যেহেতু বাইশ যে টেট পাস, তো তারা তো এখনও পর্যন্ত নিয়োগের জায়গায় আসেনি, মানে তাদের প্রসেসিংটা এখন চলছে। তো এর আগে দু হাজার সতেরো এবং দু হাজার চোদ্দো তো যে টেট পাস ক্যান্ডিডেট যারা রয়েছে, তো তারাই কিন্তু এখানে বসতে পারবে, মানে তারা কিন্তু এখানে বসার জন্য আপাতত এলিজিবল। তো ইন সার্ভিস হলেও এটা কিন্তু সম্ভব। আচ্ছা, এবার এর আগেও আমি জানিয়েছিলাম যে ইন সার্ভিস শিক্ষক শিক্ষিকা যারা রয়েছে তো তারা কিন্তু নিয়োগে বসতে পারবে না। এটা কিন্তু একদম ঠিক, এটা বসতে পারবে না। কারণ আমরা যেটা দেখেছি যে বিগত যে নিয়োগটা, মানে গত যে নিয়োগ হয়েছিল দু হাজার বাইশ রিক্রুটমেন্ট, তো সেখানে আমরা যেটা লক্ষ্য করেছি, তো তখন দু হাজার বাইশ রিক্রুটমেন্টে যারা পার্টিসিপেট করেছিল, বিশেষ করে দু হাজার সতেরো টেট পাস যারা, তো তাদের পক্ষ থেকে কিন্তু মামলা করা হয়েছিল। তো তখন সিঙ্গেল বেঞ্চের মহামান্য বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। তো উনি কিন্তু একদম প্রথম হিয়ারিংয়েই উনি বিষয়টা বলে দেন যে ইন সার্ভিস অর্থাৎ যারা কর্মরত প্রাইমারি শিক্ষক শিক্ষিকা যারা রয়েছে, তো তারা কিন্তু পার্টিসিপেট করতে পারবে না দু হাজার বাইশের রিক্রুটমেন্টে। তো এটা কিন্তু বলেছিল। তো সেই মতো তো দু হাজার বাইশ রিক্রুটমেন্ট থেকে কিন্তু ইন সার্ভিসটা ছিটকে যায়, কারণ অনেক ক্যান্ডিডেট তো তারা কিন্তু ফর্ম ফিল আপ করেছিল, তবে ফর্ম ফিল আপ করলেও তারা কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারেনি কোর্ট অর্ডারের জন্য। তো এখন এই মুহূর্তে এসে আমি যেটা বললাম যে টেট পাস যারা ইন সার্ভিসে বর্তমানে, তো তারা কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবে। তাহলে আমি এই কথাটা কী করে বললাম? তো দেখো, তো এই কথাটা বলার যে কারণ রয়েছে সেটা হলো, অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার যে জাজমেন্ট উনি দিয়েছিলেন, যে জাজমেন্টটা উনি পাশ করিয়েছিলেন, তো সেখানে বলাই ছিল যে ওটা শুধুমাত্র দু হাজার বাইশ রিক্রুটমেন্টের ক্ষেত্রেই প্রযোজ্য, কিন্তু এটা তো দু হাজার পঁচিশের রিক্রুটমেন্ট চলছে, তাহলে দু হাজার পঁচিশের ক্ষেত্রে কিন্তু ওটা প্রযোজ্য না। তার মানে দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টে যদি ইচ্ছা করে কোনো ইন সার্ভিস, তো সে কিন্তু বসতে পারবে। এবার এই প্রসঙ্গে আমি একটা বিষয় যেটা বলবো যে পর্ষদ থেকে যে বিষয় উঠে এসেছে, পর্ষদ থেকে কিন্তু দুটো পয়েন্ট উঠে এসেছে এই ইন সার্ভিসদের এই রিক্রুটমেন্টে বসা নিয়ে। তো আমি কিন্তু সেই বিষয়ে আসছি। তো সেই বিষয়ে আসার আগে আমি বিষয়টার একটু এই ব্যাপারটা একটু দীর্ঘায়িত করব যে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কোনো বিধিনিষেধ নেই ইন সার্ভিসদের। আচ্ছা, তাহলে দু হাজার বাইশ রিক্রুটমেন্টে তো সেখানে কিন্তু শুধুমাত্র ওই রিক্রুটমেন্টের ক্ষেত্রেই প্রযোজ্য ছিল যে ইন সার্ভিসরা বসতে পারবে না। তাহলে এখন কি করণীয়? এখন যারা এই যে দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টে যারা পার্টিসিপেট করছে, তাদেরও এখন উচিত আলাদাভাবে কিন্তু আর একটা মামলা করা। তো আলাদাভাবে তো মামলা করতে হবে, অবশ্য আগের যে অর্ডার কপি আছে তো সেটাকেও কোর্টে কিন্তু সাবমিট করতে হবে। তো আশা করছি সেটা থেকে কিন্তু একটা ভালো বিষয় কিন্তু উঠে আসবে। তো আর এখানে যে বিষয়টা রয়েছে যে এখানে কিন্তু একই বেসিক পে, অর্থাৎ সে ইন সার্ভিস হোক বা ফ্রেশার হোক, ব্যাপারটা কিন্তু একই। তারা সবাই সবার যে মাইনের যে স্টার্টিং যেটা রয়েছে তো সেটা কিন্তু সেম। তাহলে এখানে যে বিষয়টা যেটা রয়েছে স্যালারি লেভেল, এটা কিন্তু সেম, অর্থাৎ বেসিক পে, সেই অনুযায়ী এটা কিন্তু আলাদা হবে না, বা সেই অনুযায়ী কিন্তু কোনো primary in service primary sir তো সে কিন্তু পুনরায় আবার সেই একই জবে, অর্থাৎ তার ওই লেভেলেরই কোনো জবে, অর্থাৎ প্রাইমারি শিক্ষক শিক্ষিকা নিয়োগের যে ইন্টারভিউ প্রসেস, তো সেখানে কিন্তু পার্টিসিপেট করতে পারবে না। এই একটা বিষয়। তো এটা বিষয়টা এখন বর্তমানে একটা মানে কোর্টের অধীনে চলে গেছে, মানে কোর্ট বললে তবেই হবে। দু হাজার বাইশ রিক্রুটমেন্টে যেমন আমরা দেখেছি, তো এই মুহূর্তে দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টে যারা পার্টিসিপেট করেছে তো তাদেরও উচিত যে নতুন করে মামলা দায়ের করা। যাই হোক, তো তা না হলে এখানে অবশ্যই এমন অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা তার হোম ডিস্ট্রিক্ট থেকে, নিজের জেলা থেকে অনেকটাই দূরে, দূর দূরান্তে রয়েছে, বিশেষ করে নর্থ বেঙ্গল যাদের পোস্টিং রয়েছে, তো তারা কিন্তু অনেকটাই দূরে বাড়ি থেকে। তো তাদের ক্ষেত্রে কিন্তু, তো তারা কিন্তু অবশ্যই কিছু কিছু জন যাদের হয়তো ট্রান্সফার হওয়ার সম্ভাবনা খুবই কম দেখতে পাচ্ছে, তো তারা কিন্তু এখানে ফর্ম ফিল আপ কিন্তু করতে চাইবে।
তো দেখ, এই প্রসঙ্গেই আমি যে কথাটা উল্লেখ করব যে পর্ষদ থেকে বর্তমানে যে বিষয়টা উঠে আসছে, তো পর্ষদ কিন্তু ক্যান্ডিডেটদেরকে দুটো কথা বা দুটো বার্তা কিন্তু দিচ্ছে। তো প্রথম যে বার্তাটা রয়েছে সেটা হলো একটা মানবিকতার দিক। তো পর্ষদ থেকে ক্যান্ডিডেটদেরকে যেটা বলা হচ্ছে, যেসব ক্যান্ডিডেটরা তারা এই রিক্রুটমেন্ট ইন সার্ভিস যেসব টিচার রয়েছে তো তারা এখানে পার্টিসিপেট করতে পারবে কিনা, তো সেটা জানতে গেলে পর্ষদের পক্ষ থেকে যেটা উল্লেখ করা হয় যে অবশ্যই মানবিকতা একটা বিষয়। তো যদি কোনো একটা ইন সার্ভিস প্রাইমারি শিক্ষক বা শিক্ষিকা, তো সে যদি এখানে আবার পার্টিসিপেট করে তো স্বাভাবিকভাবেই একটা সিট কিন্তু নষ্ট হচ্ছে। তো মানবিকতার দিক ভেবে এটা কিন্তু করা ঠিক না, যেটা পর্ষদ থেকে বিষয়টা কিন্তু উঠে আসছে। আচ্ছা, আরেকটা বিষয় যেটা রয়েছে, পর্ষদ কিন্তু একেবারে সরাসরিভাবে বলে দিলেন যে আইনি সমস্যা দেখা দিতে পারে। আমরা গতবারে দেখেছিলাম দু হাজার বাইশ রিক্রুটমেন্টে, তো রিক্রুটমেন্ট শুরু হতে হতেই অনেক ইন সার্ভিস টিচার তো তারা কিন্তু এখানে ফর্ম ফিল আপ করে, বেশ কিছু ইন সার্ভিস টিচার তো তারা কিন্তু ইন্টারভিউও দিয়েছিল। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে কোনো ইন সার্ভিস টিচার যদি এখানে পার্টিসিপেট করে তো স্বাভাবিকভাবে কিন্তু একটা সিট একটা নষ্ট হয়ে যাবে, একটা বেকার ছেলের কিন্তু জীবন নষ্ট হবে, এটা একটা বিষয়। আচ্ছা, আরেকটা ব্যাপার কি, আইনি সমস্যা দেখা দিতে পারে। তো সেটা কিন্তু পর্ষদ থেকে বলা হয়েছে যে এগুলো নিয়ে মামলা যদি হয় তাহলে সেক্ষেত্রে যে ইন সার্ভিস টিচার মানে টিচার এখানে পার্টিসিপেট করবে তো সে কিন্তু আইনিভাবে সমস্যায় পড়তে পারে। তো এই বিষয়টা কিন্তু পর্ষদ থেকে উল্লেখ করা হয়েছে। তো সেটা পর্ষদ ভয় দেখিয়েছে নাকি অরিজিনালি বিষয়টা এমন হতে পারে, মামলা তো হবে শিওর, তবে মামলা হলে সেটা কী হবে, মামলা হলে হয়তো কোর্ট থেকে যেটা বলে দেওয়া হবে যে ইন সার্ভিসটা বসতে পারবে না। তবে কেউ যদি বসে পড়ে তবে সেই ক্ষেত্রে কারোর যে খুব সমস্যা হতে পারে বা খুব বিপদে পড়ে যেতে পারে, তো এটা কিন্তু আপাতত বোঝা যাচ্ছে না। তো দেখ, তো এখানে যে বিষয়টা রয়েছে যে কোনো ক্যান্ডিডেট যদি মনে করে তাহলে সে কিন্তু এখানে বসতেই পারে। এখনও পর্যন্ত এখনও পর্যন্ত কোনো ক্যান কোনো ইন সার্ভিস টিচার মনে করলে এই রিক্রুটমেন্টে বসতে পারে। তবে ফার্দার অবশ্যই অর্ডার আসবে, কোর্ট অর্ডার, যে এখানে ইন সার্ভিসরা বসতে পারবে না। তো যাই হোক, তো আমি কিন্তু বিষয়টা বুঝিয়েই দিতে পারলাম আশা করছি। তো অবশ্যই প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।